Hello, good afternoon friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো <clears throat> সকালে ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণে ভেবেছিলাম স্টার্ট করবো, তারপর দেখলাম যে বাবান আজকে পরীক্ষা আছে, কন্টিনিউ চলছে পরীক্ষা। তো সকালে উঠে বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না। বাবানের শরীর ভালো লাগছে না মানে আমার হাজারো টেনশন মাথায়, যেহেতু পরীক্ষা তার মধ্যে। তো দেখলাম বারবার বাথরুম যাচ্ছে আসছে, তারপর পেট ব্যথা করছে বলছে, ভাত খাবে না, জোর জবরদস্তি দুবেলা ভাত খেয়ে ওষুধ খাইয়ে স্কুলে পাঠিয়েছি, এখন অবধি আসেনি। সেই কারণে প্রচণ্ড টেনশন আছে। আমি বলেছি পরীক্ষা শেষ হলে যদি শরীর খারাপ লাগে তাহলে ফোন করিস, বাবাকে পাঠিয়ে দেবো, নিয়ে আসবে গিয়ে। তো যাই হোক ফোন করেনি, আর আসারও টাইম হয়ে গেছে। তো ঘরে চলে এলাম, ঘরে এসে বাসনগুলো মেজে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম। তো স্নানে যাবো, আর কয়েকটা জামা কাপড় কেচে দিই, কেচে দিয়ে স্নানটা করে আসি। তার মধ্যে বাবানও চলে আসবে। বাবানের জন্যই ভালো লাগছে না, ছেলেটা কিছু হলে সকালে বাবানও ভাত খায়নি, আমিও খাইনি, ভাত নিয়ে ফেলে দিয়েছি, কারণ ওর যদি কিছু হয় না আমার আর মাথা ঠিক থাকে না। কাজে গিয়েছি, ডিউটি গিয়েছি ঠিকই, কিন্তু মনটা নেই, মানে কখন আসবো কি এমন আছে। তো যাই হোক চলো স্নান করে আসি। বাবান আসলে, বাবানও আজকে স্নান করেনি, বলছে মা আজকে স্নান করবো না, এসে তারপর স্নান করবো। আর এদিকে সময়ও নেই ওর, আর গাড়িটা এত ফাস্ট চলে আসে এখন, 10টার মধ্যেই গাড়ি চলে আসে, 10টার মধ্যে গেটে পৌঁছাতে না পারলে গাড়ি মিস হয়ে যাবে। সেই কারণে বললো মা লেট হয়ে গেছে, তো আজকে স্নান করবো না, এসে স্নান করবো। আমি আর জোর জবরদস্তি করলাম না, নয়তো সকালে ঘুম থেকে উঠে গিয়ে স্নানে চলে যায়। তো চলো জামা কাপড় কটা কেচে দেই। ও নিজেরও শরীর তেমন একটা ভালো থাকে না, ছেলে সবাই অসুস্থ, কি বলবো বলো। তার মধ্যে ভালো থাকার চেষ্টা করি, হাসি খুশি থাকার চেষ্টা করি। এদিকে কাজের টেনশন, এদিকে বাবানের টেনশন, আর ভালো লাগে না। এদিকে চ্যানেলের টেনশন, কত টেনশন বলো। যাই হোক চলো কাজগুলো করি, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, তা স্নান হয়ে গেছে, বাবানও চলে এসে, বাবানও স্নান হয়ে গেল, তাড়াতাড়ি চলে এসো বাবান। আর ভাত বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, বাবানের জন্য আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে চাল কুমড়া ভাজি, এখানে আছে সোয়াবিনের তরকারি, এখানে আছে আলু করলা ভাজি, এখানে লাউ ডগার চটচটি, আর এটা আমার জন্য একটু কালকে ঘুগনি নিয়ে নিয়েছি। তো এই হলো রান্না। আর চলো এই হলো খাওয়া দাওয়া। দেই বাবান কি কী দিয়ে খায়, বাবানকে দেই। আর তোমাদের দাদাভাই যে কী খেয়েছে আমি তো বুঝতেই পারছি না, কিছু একটা দিয়ে খেয়ে চলে গেছে। সব যার যেমন রান্না তেমনই পড়ে আছে। দেখো এটা ডাটা না, খালি ডাটা দিয়ে খেয়ে গেছে আমার তো দেখো। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নেই, হয়তো আমি ট্রেন লেট হয়ে যাবে যেতে, পরে কথা হচ্ছে। আর বাবানের শরীরটা এখন ভালো আছে, তো আমার মনটা খুশি, এখন পেটটা ভরে ভাত খাবো।
হ্যালো বন্ধুরা, তো ডিউটি থেকে চলে এসে ছাদে গিয়েছিলাম। আমি ভাবলাম আজকে ছাদের থেকে নামতে পারবো না, কি ঝড় উঠেছে দেখো, প্রচণ্ড ঝড় উঠেছে। কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্ট এখন এলো। দেখো কেমন ঝড় উঠেছে। দেখো বন্ধুরা কি ঝড় উঠেছে। নারকেল গাছটা দেখা যাচ্ছে না রে এই পাশ থেকে। দেখো বন্ধুরা কেমন ঝড় উঠেছে।
ময়নাগুড়ি আমাদের এখানে এসে পড়ছে।
দেখো মোবাইল টোবাইল মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে, মানে গাছপালাগুলো সে বোঝা যাচ্ছে না ভালো। বাবা এদিকে আয়, প্রচন্ড ধুলা আসতেছে। হ্যালো গাইস, খুব ঝড় উঠেছে, আর সেই ঝড় দেখে আমি অনেক ভয় পেয়ে গেছি। সব থেকে বেশি ভয় পেয়েছি ছাদে উঠে। ভেবেছিলাম আজকে আমি মনে এখানেই মারা যাবো, এত ঝড় আমাকে না এরকম করে ঘূর্ণি পাখির মতো ঘুরি। বাবা, আমি চিৎকার করছি বাবান বলে, বাবানও দেখি উপরে চলে গেছে। না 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 না, যাই হোক এখন একটু ঝড়টা কমেছে, চলো চাটা খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ চাটা হয়েই গেছে প্রায়, তো চলো চাটাকে ছেঁকে নিয়ে চাটাকে আগে খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, তো চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটাও শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে? সাজনা আলু দিয়ে তরকারি। কদিন থেকে কন্টিনিউ তোমাদের দাদাভাই সাজনা খাচ্ছে। আর এখানে দেখছো ডিম অমলেট হয়ে গেছে, যেটা বাবান আর আমার জন্য হবে। ডিম অমলেট দিয়ে ঝোল হবে। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এখন একটু ঝোল দেওয়ার পালা, তারপর ডিমগুলো ছেড়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, তো চলো এবার তোমাদের দাদাভাই বলছে রুটি খাবে, আটাটা মেখে নেই। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর রুটিগুলো ভাজা হয়ে গেল। তো চলো এবার খাবারগুলো বেড়ে নেই আর পটাপট খাওয়া দাওয়াটা সেরে ফেলি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা খেতে বসে পড়েছি। আমি কিন্তু ভাত নিয়ে নিয়েছি। এই হলো আমাদের খাওয়ার জন্য। বাবাকে দিয়ে দিই, বাবানকে, বাবান শুধু ডিম দিয়ে খাবে আর কিছু খাবে না। তো আমি একটু সজনা নিয়ে নেবো আর একটু চাল কুমড়া ভাজি নিয়ে নেবো। যা রান্না করি সবই থেকে যায়, কি হবে রান্না করে বলো তো, খাওয়ার লোক নেই এত, যেহেতু একটু একটু রান্না হয় কিন্তু বাট সবই থেকে যায়। আলু করলা ভাজা রয়ে গেছে, কালকে ফেলে দিতে হবে, আর উপায় নেই। তো চলো আমি একটু চচ্চড়িটা নিয়ে নিই। বাবান তো শুধু তরকারি দিয়ে খাবে, দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে, চলো।
হ্যালো গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুটো ভিডিও করে নিলাম। অনেক দিন পর, দুদিন পর আজকে এলবিতে এলাম, সবার সাথে কথা হলো, ভালো লাগলো। তো চলো এখন ঘুমানোর দিকে যাই, বাবানও জেগে আছে এখনও, দেখো ঘুমায়নি। তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে পড়েছে। আর আজকে যা প্রচণ্ড ঝড় উঠেছিল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম গো। তো আজকের বেশি কথা বলবো না, সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye.